ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, দেখেন এখানে আজ অনেক বৃষ্টি হচ্ছে। দেখেন পাশে শিলাও পড়তেছে। দেখেন শিলাগুলা কিভাবে সাদা হয়ে গিয়েছে। দেখেন শিলাগুলা পড়তেছে, তীব্র ঝড় বৃষ্টি হচ্ছে। দেখেন শিলাগুলা, চারপাশে গাড়িগুলা কিভাবে দাঁড়িয়ে গেছে দেখেন। যদিও একটা দুইটা গাড়ি আসতেছে, খুব ধীরস্থিরভাবে আসতেছে। দেখেন, দেখেন সৌদির মানুষ বৃষ্টি হলে অনেক আনন্দ করে। দেখেন কেমন বৃষ্টি আজ হচ্ছে। আজ দুদিন ধরে হচ্ছে, দিনের এক সময় তো এক সময় বৃষ্টি, কিন্তু আজ বেশি হচ্ছে। দেখেন কিভাবে শিল পড়তেছে। দেখেন সৌদি আরবে অনেক ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে এমনভাবে। দেখেন বৃষ্টি, শিলাবৃষ্টি। দেখেন শিলাগুলা। এমন বৃষ্টি সৌদি আরবে অ্যাভেলেবেল হয় না, কিন্তু 2-2.5 মাস অপেক্ষার পরে এই সপ্তাহটার একদিনে না দিনে বৃষ্টি হচ্ছে। দেখেন এই শিলগুলা কিভাবে রাস্তায় সাদা হয়ে রয়েছে। দেখেন এখানে ফায়ার সার্ভিসের গাড়িও আসছে। দেখেন, কেননা রাস্তাঘাটে পানি জমজমাট হয়ে গেলে অনেক সময় ফায়ার সার্ভিসের দরকার হয়। দেখেন, দেখেন কিভাবে শিলাবৃষ্টিগুলা পড়তেছে। দেখেন অবাক করে দিল সকলকে। দেখেন কেমন শিলাবৃষ্টি পড়তেছে, সাদা সাদা একদম রাস্তাঘাট সাদা হয়ে গেছে। দেখেন যেভাবে শিলা পড়তেছে মনে হইতেছে যে গাড়ি গ্লাসও ভেঙে ফেলবে। দেখেন বৃষ্টি, বৃষ্টি। সৌদি আরবের মানুষ বৃষ্টির জন্য অনেক হাহাকার। দেখেন কেমন হইতেছে বৃষ্টি।
কি নাই বৃষ্টি! সৌদি আরবের মানুষ আজকে ঘর থেকে কেউ বার হইব না, আনন্দ করব নানান জায়গাতে গিয়া, ইস্তেরায়, কমিউনিটি সেন্টারে। বাংলাদেশের মানুষ এই বৃষ্টিতে, মানুষ, অনেক জেলার মানুষ কান্না করতেছে যে বৃষ্টি না হওয়ার জন্য। আর সৌদি আরবে বৃষ্টি হলে মানুষ খুবই আনন্দ করে। দেখেন কতই না আনন্দ। দেখেন রাস্তা সাদা হয়ে গেছে শিলা পড়তে পড়তে। একদম গাড়ির ছাদেও দেখেন কেমন। বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি।